আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, নার্সারিতে আজকে মাটি ভরার কাজ চলতেছে। দেখেন আমাদের সেই ভাইরাল কাকু, কাকু কিন্তু ফল কাটতে দিছিল, পারে না দেখি এখন নার্সারিতে মাটি ভরতে দিছে। কাকা কিন্তু মাটি ভরছে। আমাদের কোম্পানির যে নার্সারি, নার্সারিতে কিন্তু আজকে মাটি উঠাইছে, অনেকেই মাটি ভরছে। এক ব্যাগ মাটি মানে একটা প্লাস্টিকে মাটি ভরলে 20 পয়সা, যা বাংলাদেশি টাকায় 5 টাকার মতো হয়। এই মাটি ভরা কাজ করলে কিন্তু অনেক টাকা কামাই করা যায়। মানে এটা সকালে যে যাই করুক, মানে সকালে যে ফল কাটুক আর যে অন্য কাজ করুক, সার দিক বীজ দিক যে কোনো কাজই করুক, বিকালবেলায় এই মাটি ভরা সবার জন্য উন্মুক্ত। মানে যে কেউ আসি, কোম্পানির লোক আর কি, যে কেউ আসি এই নার্সারিতে এই পলিব্যাগ ভরা কাজ করতে পারে। এখানে একজন মান্ডু আর কি সুপারভাইজার আছে, ও এই পলিব্যাগগুলো গুনে নেয় কে কয়টা ভরলো। 100 ভরলে 20 রিঙ্গিত। তো আমরা যারা পুরাতন আছি তারা কিন্তু ঘন্টায় 100 পলিব্যাগ ভরতে পারি, অনেকেই ভরতেছে। ঘন্টায় 20 রিঙ্গিত মানে যদি আপনি 3 ঘন্টা কাজ করতে পারেন তাহলে কিন্তু 60 রিঙ্গিত কামাই করা সম্ভব। এই নার্সারিতে পলিব্যাগে মাটি ভরি। এইগুলো সব নতুন বাংলাদেশ থেকে আসছে আমাদের কোম্পানিতে, তাও 6 মাস আগে আইছে এরা, কলিং বন্ধুর আগে এরা আইছে। তো ওদের সবার ফল কাটা কাজ, ফল কাটা কাজ ভালোভাবে করতে পারে না, ভালো টাকা ইনকাম করতে পারে না। কোম্পানির সুযোগ দিচ্ছে ওদের, ওদের এতদিন দিছিল না। তো এখন থেকে বলছে যে নার্সারিতে মাটি ভরতে পারবে, আমাদের বসরা বলছে আর কি। তো নার্সারিতে ওই সাইডে গাছ লাগানো হয়েছে, দেখেন পানি দেওয়া হচ্ছে। এই নার্সারিতে 24 ঘন্টায়, মানে বৃষ্টি হলে বন্ধ থাকে, তাছাড়া সবসময় পানি দেওয়া হয়। 4টা মেশিন আছে, মেশিনের সাইজে পানিগুলো দেওয়া হয়। আর এই যে মাটি ভরা দেখছেন, এই মাটি ভরা শেষ হলে মানে এই ব্লকটা শেষ হয়ে গেলে পরে এটা লাইন করে সাজানো হবে, পরে আবার চারা লাগানো হবে। ওই সাইডে গাছ বিক্রির জন্যে রেডি হয়ে রয়েছে, এই সাইডে মাত্র ছোট এই ভাই মাটি ভরছে, নতুন আসছে না, যারা পারে তারা কিন্তু ভালোই পারে। এই যে এইগুলো পলিব্যাগ গোনা কোনো ব্যাপার না। এই যে এইটার মধ্যে 25টা করে পলিব্যাগ আছে, মানে এটা 4টা প্লাস্টিক ভরলে তাইলে 100টা হবে। এটা গুণা, এটা এক দুই করে গুণা লাগে না। এই বস্তার মধ্যে কতটি আছে সব হিসাব আছে। নার্সারিতে যারা পারমিট কাজ করে তারা কিন্তু সকাল থেকে যারা নার্সারিতে কয়েকজন আছে এরা কাজ করে, এরা কিন্তু প্রতি মাসে 5000 রিঙ্গিত বেতন তোলে। আর আমরা যারা ফল টল কাটি আমরা শুধু বিকালে নার্সারিতে কাজ করি। তো যারা পারমিট কাজ করে তারা কিন্তু ভালো টাকা ইনকাম করে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।